নো বল, সুন্দর একটি ফিল্ডিং,
পরবর্তী খেলা বকুলতলা পাঠাগার ভার্সেস জিয়া মিলন সংঘ।
সুন্দর একটি ছয় দেখলাম।
বকুলতলা পাঠাগার ব্যাট টসে জিতে ব্যাট নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
আর বল করতে সেই কালিদা, আগের বারে সেই man of the match pass.
White ball.
মাঠের ভিতরে যারা আছো একটু বাইরে বসো।
সুন্দর একটি রান আউট সেই আফরিদুল হাত থেকে দেখলাম। সুন্দর এক ওভার 3 উইকেট,
এক ওভার শেষে রান সংখ্যা 4, 3 উইকেট।
নো বলে 4 রান। সুন্দর একটি ছয়,
রাজু বাংলা বাংলা।
সুন্দর একটি 4। ফিল্ডার বুঝতেই পারলো না যে বলটা
এবং তারামা জুনিয়র আসাননগর, যদি মাঠে থেকে থাকো আমাদের সাথে দেখা করো, তাড়াতাড়ি দেখা করো।
সুন্দর প্রচেষ্টাই ছিল কিন্তু 4, সুন্দর একটি 4,
আরে ছুঁড়ে ফেললি তো।
দারুণ একটি ফিল্ডিং, আবার রান আউট। সুন্দর সেই আফরিদুল আক্তার হাত থেকে দেখলাম সেই রান আউটটি।
নো বল, নদিলে বল নাই সেলিম।
No ball, আবার একটি রান আউট, সুন্দর রান আউট হলো, দারুণ একটি ফিল্ডিং।
করছি তোমাদের লটারি আমরা টেন্টের মধ্যে সেরে ফেলবো। ডমডমে নবজাগ্রত সংঘ, শিকদার বিল্ডার্স, বানেশ্বর শিবাই একাদশ, কিংস অফ গুড টাইম, বারাণসীপুর একাদশ, ডমডমে নবজাগ্রত সংঘ, শিকদার
3 ওভারে রান সংখ্যা 26, জিততে গেলে 27 রান করতে হবে।
ফাইভ বলে নো বল,
নিরাপত্তা সমিতি, Pulia sporting club, Aisghata, Shimultala, DK DKM, Pulia sporting. তোমাদের বলছি তাড়াতাড়ি টেন্টে চলে আসো, আমরা লটারি করতে পারছি না। শিমুলতলা একাদশ, যদি তুমি না থেকে থাকো তাহলে আমরা লটারিটা তোমার হয়ে তুলে নেব।
নো বলে সুন্দর একটি চার,
শিমুলতলা একাদশ আমার কাছে এক আগে আসবে, তা এক এক করে আসবে। এক নাম বলো।
বাড়ি দেখ এবার।
নো বল,
এমনি পেশে বল শট। এই বাড়া ভূতির সাথে করতে রে বাড়া, বাপা ঘুমিয়ে যাবে এবার। বাড়ি দিয়ে জল। দেখা যাক বল কি করে। আবার চার। আয় ওরে লাগেনি রে। এ সিঙ্গেল দেবে জন। ওই একটা চার মেরে
আবার একটি চার সেই কালিদার ব্যাট থেকে রান লাগবে।
সেই শট। এই যে চার, ম্যাচ জিততে হলো না। চার মার, দড়াম করে মার। ও নো বল,
আবার একটি চার, ম্যাচ উইন।
নো বল, আইডেন।
আমাদের।